হ্যালো সবাইকে, আজ আমি নিয়ে এসেছি একটা ট্রেন্ডি ভাইরাল ফেস প্যাক। আজকে আমি দেখাবো এই প্যাকটি সত্যিই কাজ করে নাকি শুধুই গুজব। দেখুন সোশ্যাল মিডিয়ায় এই প্যাক নিয়ে কত আলোচনা। কেউ বলে ত্বক উজ্জ্বল হয়, আবার কেউ বলে ত্বকের ক্ষতি হতে পারে। আসলে কোনটা সত্যি? তাই সিদ্ধান্ত নিয়েছি আজ আমরা নিজে পরীক্ষা করে দেখব। তাহলে চলুন আমরা একে একে উপাদানগুলো মিশিয়ে দেখি কি হয়। প্রতিটা জিনিসের কিন্তু আলাদা গুণ রয়েছে। টুথপেস্টে থাকে ফ্লোরাইড, যা আমাদের দাঁতের জন্য ভালো, যেটা আমাদের শক্ত দাঁত ব্রাশ করার জন্য আমরা ব্যবহার করি, সেটা কি আদৌ স্কিনে ব্যবহার করার উপযোগী? আপনাদের কি মনে হয়? এরপর এখানে আমরা অ্যাড করব কিছুটা সুগার। সুগার কিন্তু আমাদের স্ক্রাবের কাজ করে, বাট বেশি ঘষাঘষি করলে কিন্তু স্কিন ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। ওকে, নেক্সট উপকরণ আমরা যেটা মেশাবো সেটা হলো লেবু। লেবু আমাদের প্রত্যেকের বাসাতেই থাকে, আর এটা কিন্তু স্কিনের জন্য অনেক ভালো, আমরা সবাই জানি। লেবুতে ভিটামিন সি আছে যা উজ্জ্বলতা দিতে পারে, কিন্তু ওই যে কথায় আছে না, অতিরিক্ত কিছুই ভালো না। অতিরিক্ত ব্যবহার করলে কিন্তু স্কিন সেন্সিটিভ হয়ে যাওয়ার সম্ভাবনা অধিকাংশ আকারে থাকে। যাদের ত্বক অতিরিক্ত সেন্সিটিভ তাদের ত্বক কিন্তু অনেকাংশে পুড়েও যেতে পারে। আচ্ছা, অনেক হলো। এখন আমরা এই তিনটা জিনিসকে ভালোভাবে মিক্সড করে নেব যতক্ষণ না একটা অপরটার সাথে ভালোভাবে মিশে যাচ্ছে। একটু বেশি সময় নিয়ে ব্লেন্ড করতে হবে, কারণ যে কোনো ভালো জিনিস পেতে গেলে তো একটু সময় দিতেই হয়, তাই না? আচ্ছা, এরপর আমি এখানে কিছুটা পরিমাণ পানি অ্যাড করব। এটা অপশনাল, জাস্ট আমার এটা অনেক বেশি ঠিক হয়ে গেছে, পাতলা করার জন্য আমি একটু পানি মিশিয়ে নিলাম। এরপরে আমরা এখানে অ্যাড করব কিছুটা পরিমাণে হলুদ। রান্নায় যে ব্যবহার করা হলুদ থাকে আমি ওইটাই এখানে অল্প পরিমাণ দিয়ে নিয়েছি। হলুদ মূলত অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে, তবে বেশি লাগালে কিন্তু ত্বক হলুদ হয়ে যেতে পারে, যেটা আস্তে আস্তে স্কিনকে ব্ল্যাক করে ফেলে। এরপর আবারও একটু মিক্সড করে নিতে হবে ভালোভাবে নাড়াচাড়া করে। যখন এর মধ্যে একটু ফেনা ফেনা হয়ে আসবে সেই মুহূর্তে কিন্তু আমরা এর মধ্যে অয়েল ইউজ করব। সরিষার তেলও কিন্তু অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে, তবে অতিরিক্ত ব্যবহারে কিন্তু ত্বক শুষ্ক হয়ে যায়, এছাড়া পোর্স বন্ধ হয়ে যায়, এতে করে কিন্তু পিম্পলের সম্ভাবনা বেড়ে যায় স্কিনে। এরপর এই সব কয়টা উপকরণকে আবারও একটু মেল্ট করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেলটা ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই চামচটা দিয়ে এটা নাড়াচাড়া করতে হবে। এখন আমি সব থেকে ইম্পর্টেন্ট একটা কথা বলবো, সবাই কিন্তু মন দিয়ে শুনো। এই প্যাকটা সবাইকে কিন্তু মানাবে না, যাদের সেন্সিটিভ স্কিন তাদের জন্য কিন্তু একদমই না, একদমই এটা ইউজ করা যাবে না। আমি শুধু দেখাচ্ছি ট্রেন্ডটা আসলে কি। এখন আমি এই প্যাকটা আমার হাতে লাগাবো, দেখবো আসলে কি হয়। এভাবে করে আমি বেশ খানিকটা কিন্তু হাতের উপরে লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কানের পেছনে কিংবা হাতের উপরে ট্রাই করতে পারো।
প্রথমে একটু জ্বালা করছে মনে হচ্ছে আমার কাছে, কিন্তু আমরা দেখব পাঁচ মিনিট পরে কি হয়। পাঁচটা মিনিট আমি ওয়েট করব এটা নিয়ে। আমি আমার যে কোনো ভিডিওতেই বলি, যে কোনো প্যাকই কিন্তু অতিরিক্ত সময় স্কিনে রাখা একদমই ঠিক না, এটা খুবই হার্মফুল আমাদের স্কিনের জন্য। যে কোনো প্যাকই দশ থেকে পনেরো মিনিট এনাফ, এর বেশি দরকার পড়ে না। তবে এটা যেহেতু সেন্সিটিভ স্কিনের জন্য মোটেই না, আমার স্কিন যেহেতু সেন্সিটিভ তাই আমি এটা পাঁচ মিনিটের বেশি কখনোই অ্যালাউ করবো না।
পুরা
হাতে আমার লাগানো হয়ে গেছে, লাগানোর সাথে সাথেই কিন্তু আমার একটু জ্বালা অনুভব হচ্ছে। সব স্কিনে এটা স্যুট নাও করতে পারে, আবার অনেক স্কিন আছে এটা স্যুট করে যেতেও পারে। তবে আমি পাঁচ মিনিটের বেশি রাখবো না।
অনেককেই
বলতে শুনেছি যত বেশি রাখবে তত বেশি গ্লো করবে কিংবা তত বেশি বেনিফিট, এটা কিন্তু একদমই ঠিক নয়। আমি পাঁচ মিনিট পরে এটা ধুয়ে আসছি। এই যে দেখো আমি ধুয়ে চলে এসেছি, আমার স্কিন কি পরিমাণে গ্লো করতেছে তোমরা জাস্ট দেখো। স্কিন দেখতে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং গ্লো লাগছে। তবে সত্যি কথা বলতে এটা কিন্তু স্থায়ী না, এটা ক্ষণিক সময়ের জন্য। সাময়িকভাবে স্কিনকে অনেক বেশি ব্রাইট করার মতন ক্ষমতা এটার মধ্যে আছে, এটা আমি মানি। তবে হ্যাঁ, এটা বলা বাহুল্য যে এই গ্লোটা কিন্তু স্থায়ী গ্লো না। তোমাদের জন্য আমার হনেস্ট রিভিউ এটাই থাকবে যে এই প্যাকটা রেগুলার ব্যবহার করলে স্কিন ড্যামেজ হতে পারে, বিশেষ করে সেন্সিটিভ স্কিন হলে একদম বিগ নো, ট্রাই করারই দরকার নাই।
বিশেষ।
ভাইরাল মানে যে সেটা সব সময় ভালো হবে এমনটা কিন্তু নয়, এটা আবারও আজকে প্রমাণ হলো। একবার কিউরিসিটি থেকে এটা ট্রাই করাই যায়, তবে ডেইলি ইউজের জন্য এটা একদমই কিন্তু না। এই ভিডিওটা যদি একটুও দরকারি মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিন, আর এরকম রিয়েল এক্সপেরিমেন্ট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।